মোস্ট পাওয়ারফুল দুটো কবচ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। কারা কারা এই কাজটি করতে পারবেন এবং কারা কারা এই কাজটি করতে পারবেন না, কখন করবেন, কবে করবেন এবং কোন দিনে করবেন এবং কারা কারা করতে পারবেন, সম্পূর্ণ অল ডিটেলস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা আপনার প্রিয় মানুষকে কাছে পেতে চান, আপনার প্রিয় মানুষ যে কেউ হতে পারে, শুধু প্রেমিক বা প্রেমিকা আমি কিন্তু এই বিষয়ে কোনো কথা বলছি না, আপনার যে কেউ হতে পারে, আপনার প্রিয়জন, আপনার বন্ধু বান্ধব যে হতে পারে, সে আপনার কথাটি শুনলে আপনার অনেকটাই সুবিধা হয়, অর্থাৎ আপনার অনেক কাজ সে করে দেয়। বা একজনকে একটা পেপারস আপনি দিয়েছেন, তাকে দিয়ে সই একটা করানো অতি অবশ্যই প্রয়োজন, কিন্তু সে কথা শুনছে না। আমি বলবো এটা অতি অবশ্যই একবার করে দেখতে পারেন, একবার করে দেখতে পারেন। সবথেকে ভালো কাজ হবে একটাই, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আপনার প্রিয় মানুষের সাথে একটা সময় ভালো সম্পর্ক ছিল, এখন সে সম্পর্কটা নেই, অর্থাৎ আপনার থেকে সে দূরে চলে গেছে, বা প্রেমিক বা প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, অর্থাৎ আপনার সাথে একজনের রিলেশন ছিল কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছেন আরেকজনের সাথে সে লিপ্ত হয়ে গেছে বা আরেকজনের সাথে সম্পর্কের সাথে সে যুক্ত হয়ে গেছে। এহেন পরিস্থিতিতে আজকের এই দুটি কবচ মোস্ট পাওয়ারফুল ভূমিকা পালন করবে। স্টেপ বাই স্টেপ বলবো। প্রথমে বলবো কবে করবেন। শনি অথবা মঙ্গলবার দিন, শনি অথবা মঙ্গলবার দিন সকাল ছটা থেকে সকাল দশটা বা এগারোটার মধ্যে, সকাল ছটা থেকে সকাল এগারোটার মধ্যে এই কাজটি অতি অবশ্যই আপনাকে সম্পূর্ণ করতেই হবে। শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যার রাতে বা গ্রহণের গ্রহণ যেদিন হবে, গ্রহণের দিন যে কোনো টাইমে, গ্রহণ যতক্ষণ থাকবে গ্রহণের যে কোনো দিন। তো যদি মনে করেন যে আপনার খুব শীঘ্র প্রয়োজন, অর্থাৎ শনি মঙ্গলবার পর্যন্ত অত লেট আপনি করতে পারবেন না, তাহলে এনি টাইম মানে এনি ডে, যে কোনো দিন, সময়টা একটাই থাকছে, ছটা থেকে সকাল এগারোটা পর্যন্ত, এই সময়ের মধ্যে এই কাজটি করবেন। তাহলে বিশেষ করে স্বামী স্ত্রী দুজন, প্রেমিক প্রেমিকা, যারা ভাবছেন যে আপনার প্রিয়জনকে আপনার বাড়িতে আনতে চান, দেখুন এটা পরীক্ষিত একটা জিনিস, আমি বলবো আপনাদের হাতে সম্পূর্ণ নিয়মে তুলে দিচ্ছি। অসৎ উদ্দেশ্যে কেউ কাজ করবেন না, অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে যেন কাজ না হয়, এটা আমি অতি অবশ্যই বলবো। সৎ উদ্দেশ্যে কাজ করুন, স্বামী স্ত্রী দুজনের জন্য কাজ করুন, ইললিগাল কাজ করতে যাবেন না, কারণ ইললিগাল কাজ থেকে susanta sastri নিজেকে দূরে রাখার চেষ্টা করে কিন্তু সবসময়ের জন্য। আমার জিনিস দিয়ে কেউ একটা খারাপ কাজ করুক এটা আমি চাই না, কোনোদিনের জন্যই চাই না। তো এগুলো নিন, ভালো কাজে লাগান। আপনি অন্য অন্য আরেকজনকে করে দিন, সেটাও ঠিক আছে, কিন্তু একটা খারাপ কাজে অতি অবশ্যই করে দেবেন না। ভালো কাজ একদম অল্প নিয়মে, কম কষ্টের মধ্যে, স্বল্প পরিশ্রমে একটা সাধারণ অসাধারণ কাজ কিন্তু অতি অবশ্যই বলা যায়। সাধারণ কবচ কিন্তু অসাধারণ কাজ। তাহলে প্রথমে আমরা দেখব একটা কবচ, আমরা প্রথমে দেখে নিই, তারপরে নিয়ম বিধি আস্তে আস্তে আমি বলছি। আমার স্ক্রিনের উপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বশীকরণের জন্য মোস্ট পাওয়ারফুল একটা কবচ এবং এটি কিন্তু পরীক্ষিত। তবে দেখুন, যারা প্রতিনিয়ত এই সমস্ত করেন তাদের জন্য জায়গাটা খুবই ভালো হবে। যারা নতুন তারা একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার ভিডিওটি দেখে এবং একবার কাজ না হলে দ্বিতীয়বার করবেন, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার করবেন। মনোবল ভাঙবেন না, হবেই হবে। আপনি একবার দুবার তিনবারের মাথায় ফেল অতি অবশ্যই হবে না, যদি ফেল হয় হলে একবারই হবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তাহলে যন্ত্রটি বা কবচটি আপনারা দেখে নিন। এবার দেখুন, প্রথমে নিয়ম বলি। আপনার প্রিয় মানুষের সাথে যখন আপনার রিলেশন ছিল, অর্থাৎ সেটা আমি বাদই দিই, আপনার সেই প্রিয় মানুষ যে রাস্তা দিয়ে চলাফেরা করে, যাওয়া আসা করে প্রতিনিয়ত, সপ্তাহে তিন দিন যে রাস্তা দিয়ে আপনার সেই প্রিয় মানুষটি চলাফেরা করে সেই রাস্তার কিছুটা ধুলো নেবেন, এই তিন আঙুল দিয়ে ধুলো নেবেন, এই তিন আঙুল দিয়ে ধুলি মাটি ধুলো, আর পায়ের নয়। যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তার যে কোনো জায়গা থেকে, রাস্তার সাইড দিয়েই আপনি এই তিনটে আঙুল নিয়ে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ, মধ্যমা এবং অনামিকা, এই তিনটে আঙুল দিয়ে কিছু পরিমাণ ধুলো আপনি নিলেন, নিয়ে এইভাবে মুট করেই আপনি বাড়িতে নিয়ে আসবেন যেখান দিয়ে চলাফেরা করে। বাড়িতে আনার পরে একটা মাটির সরার মধ্যে আপনি রাখলেন এবং তাতে কিছু পরিমাণ গঙ্গার জল দেবেন, জোয়ারের গঙ্গার জল হওয়া চাই, জোয়ার, ভাটার নয় কিন্তু, জোয়ারের জল দেবেন। তার মনটাও কিন্তু আপনার প্রতি একটা উতলা হবে, যে কোনো জিনিসের মধ্যে একটা কিন্তু সিস্টেম থাকবে। জোয়ারের জল দেবেন হালকা পরিমাণ, দিয়ে একটা পেস্ট তৈরি করে দেবেন। পেস্ট তৈরি করে নিয়ে একটা পেরেক আপনি গরম করবেন ভালো করে, পেরেক চার ইঞ্চি পেরেক, দুই ইঞ্চি, যে কোনো পেরেক থাকবে, পেরেক একটা ভালো করে গরম করে নেবেন। একেবারে গরম করলে আপনার হাত পুড়ে যাবে। গরম করে নেবেন, গরম করে একটু জলে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর সেই পেরেকটাকে শোধন করবেন। কিভাবে শোধন করবেন? একটু কাঁচা দুধ দেবেন, একটু সিঁদুর দেবেন এবং গঙ্গার জল দিয়ে ওটাকে স্নান করিয়ে সিঁদুরের টিপটা দেবেন ওর উপরে। তাহলে পেরেকটা শোধন হয়ে গেল। এইবার একটা ভোজ পাতা নেবেন, দশকর্মা ভান্ডারে আপনি অতি অবশ্যই পেয়ে যাবেন। বলবেন ভোজ পাতা নিতে, দিতে বলবেন, দেখবেন যে ভোজ পাতা দিয়ে দেবে। পিওর ভালো ভোজ পাতাটা নেবেন। তাহলে ভোজ পাতা নিলেন, চার ইঞ্চি বা চার ইঞ্চি করে কাটবেন। কেটে যে যন্ত্রটি আপনারা দেখলেন, এই যন্ত্রতে, এই যন্ত্রটা সেই ভোজ পাতার উপরে পশ্চিম দিকে মুখ করে, ভালো করে জেনে রাখবেন, পশ্চিম দিকে মুখ করে গালে একটু মিষ্টি বা মিশ্রি নিয়ে, মিশ্রি মিশ্রি গালে একটু মিশ্রি নিয়ে মিশ্রিটা রাখবেন, ছেলে হলে ডান দিকে, মেয়ে হলে বাঁ দিকে রেখে পশ্চিম দিকে মুখ করে সেই কাদা বা সেই ধুলোর পেস্ট এবং সেই পেরেক দিয়ে অল্প অল্প করে নিয়ে ভোজ পাতার উপরে সম্পূর্ণ যন্ত্রটি আঁকবেন।
সম্পূর্ণ যন্ত্রটি আঁকবেন কটা? তিনটে আপনি অঙ্কন করবেন। তিনটে অঙ্কন করলেন, একটা কি করবেন, ভাঁজ করবেন। প্রতিটা সাতটা করে ভাঁজ করবেন, না হলে এগারোটা করে ভাঁজ করবেন। তা সাতটা না হলে এগারোটা ভাঁজ করবেন। ভাঁজ করে রূপোর খোলের মধ্যে, রূপোর তাবিজের মধ্যে ভরে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করবেন সেই দিন, অর্থাৎ শনি মঙ্গলবার, সেই অর্থাৎ যেদিন আপনি তৈরি করবেন সেই দিনই ধারণ করবেন। আরেকটা কবচ, যেখানে গভীর পুকুর থাকবে, পুকুর, পুষ্করিণী পুকুর থাকবে, বা যদি আশেপাশে কারো নদী থাকে খুবই ভালো হবে, নদীর কিনারায় গিয়ে বা পুকুরের কিনারায় গিয়ে প্রায় এতটা মতন ডিপ করবেন, লোহা দিয়ে নয়, অর্থাৎ কাঠি দিয়েও আপনি করতে পারেন, কাঠ দিয়ে, নাহলে যে কোনো পাথর দিয়ে, যে কোনো কিছু দিয়ে গর্ত করে বেশ ডিপ করে কাঠি দিয়ে এইভাবে বসিয়ে তার মধ্যে দিয়ে দিলেও হয়ে যাবে, লোহা বাদে। তাহলে গর্ত করে একটু সামান্য পরিমাণ গর্ত করে সেই নদী তটে বা পুকুরের তটে বা পুকুরের পাড়ে পুঁতে দিয়ে আসলেন। তাহলে দুটো, একটা গেল আপনি ধারণ করলেন, আর একটা পুকুরে আপনি পুঁতে দিলেন। আর একটা থাকবে, যে বাড়িতে আপনি সেই মানুষটি চলে যাওয়া মানুষ, প্রেমিক প্রেমিকা যেই হতে পারে, চলে যাওয়া মানুষকে যে বাড়িতে আনতে চান সেই বাড়ির গেট, অর্থাৎ ঘরের গেট নয় কিন্তু, আপনার প্লটে, আপনার জমিতে ঢোকার যে গেটটা, আপনার জমিতে প্রবেশ করার যে গেটটা, সেই গেটের ডান দিকে পুঁতে রাখলেন, হয়ে গেল তিনটে। এটা মোস্ট পাওয়ারফুল, একদম সহজেই এটা প্রয়োগ করুন, দেখবেন দারুণ সফলতা পাবেন, দারুণ সফলতা পাবেন। দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আপনার প্রিয় মানুষ যে কোনো প্রকারে আপনার সাথে যোগাযোগ অতি অবশ্যই করবে। বিশেষ করে আর যে কোনো বয়সে যে কোনো কেউ এটি করতে পারেন, মারাত্মক সফলতা পাবেন। দেখবেন আপনার প্রিয় মানুষের সাথে যে কোনো প্রকারে, আপনি হয়তো ভাবছেন যে বশীকরণ মানে আমি যা ইচ্ছা, এটা কিন্তু নয়। বশীকরণ তাকেই করা যায়। আমি প্রতি ভিডিওতে বলি, যার সাথে আপনার একটা সম্পর্ক ছিল একটা সময় এবং যে আপনার কোনো কথা শুনছে না, দেখবেন এটা করার পরে যে ব্যক্তি একশোটা কথার মধ্যে একটা কথাও আপনার শুনতো না, সেই ব্যক্তি দেখবেন যে সত্তরটা কথা আপনার শুনবে, সত্তরখানা কথা আপনার শুনবে এবং সে কথাটা শুনবে এবং মন দিয়ে বুঝবে এবং কি করলে কি হয় সেটা আপনার সাথে বসে ডিসিশন অতি অবশ্যই নেবে। দারুণ কাজের, আপনার কাজ করুন, ভালো সফলতা পাবেন। আরেকটা যে কবচটা আমি বলবো দর্শক বন্ধু, আমার স্ক্রিনের ওপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা কবচ। এই কবচটি কিভাবে প্রয়োগ করবেন? এই কবচটি প্রয়োগ করতে গেলে আপনাকে কালী পুজোয় ব্যবহৃত সিঁদুর এবং আলতা দুটো সংমিশ্রণ করে বেল কাটার ডাল দিয়ে উত্তর দিকে মুখ করে, আগেরটা পশ্চিমে, এটা ছিল উত্তর, উত্তর দিকে মুখ করে মুখের মধ্যে পারলে একটু মিশ্রি, সে একই নিয়মে মিশ্রি নিয়ে উত্তর দিকে মুখ করে ভোজ পাতার উপরে সম্পূর্ণ যন্ত্রটা অঙ্কন করবেন এবং যন্ত্রের মাঝখানে আপনার সেই প্রিয় মানুষের নামটা আপনি লিখে দিলেন। দেওয়ার পরে এই কবচও আপনি করবেন তিনটে, একটা আপনি নিজে হাতে ধারণ করবেন, আর একটা তার বাড়িতে ফেলে দিয়ে আসবেন, যাকে বশীকরণ করতে চান তার বাড়িতে ফেলে দিয়ে আসবেন বা তার বাড়িতে পুঁতে দিয়ে আসবেন, যে কোনো এরিয়ার মধ্যে ফেলে দিলেই হবে, হয়ে গেল। আর একটা যে বাড়িতে আনতে চান সেই বাড়ির গেটে ডান দিকে পুঁতে রাখবেন। দেখবেন চলে যাওয়া ব্যক্তি যে কেউ সেই বাড়িতে আসার জন্য মনের মধ্যে উতলা হবেই হবে। আর সে যদি আপনার সাথে প্রতারণা করে, সে যদি আপনার সাথে প্রেমের অভিনয় করে, তাহলে খুব দ্রুততার সাথে কিন্তু এটা কাজ করবে। আমি বলবো একবার হতাশা বাদ দিয়ে একবার প্রয়োগ করে দেখতে পারেন। আমি কাউকে জোর করব না, যারা প্রয়োজন মনে করবেন একবার করে পরীক্ষা করে নিতে পারেন। সঠিক নিয়মে সৎ উদ্দেশ্যে যদি কাজটি করেন, আমার দীর্ঘ বিশ্বাস দারুণ সফলতা পাবেন। প্রত্যেকে ভালো থাকুন। যারা চেম্বারে আসবেন ওপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু ফোন করে বুকিং করিয়ে আসতে পারেন। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ধরে কথা বললাম, যদি ভালো লাগে আমার কবচগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটি লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।